বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পাথারকান্দি সমজেলাতেও আজ উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হলো। সরকারি নির্ধারিত সূচি অনুযায়ী সমজেলা সহ স্থানীয় সার্কেল প্রশাসনের পক্ষ থেকে দিবসটি ব্যাপক পরিসরে পালিত হয়। পাথারকান্দি সমজেলার মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন সমজেলা আয়ুক্ত অমৃত প্রভা দাস।
নেতৃত্ব দিচ্ছেন প্যারেড কমান্ডার এবিএসআই সুসেন সিনহা।
দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ শুক্রবার সকাল ছটা ত্রিশ মিনিটে প্রভাত ফেরি, আটটায় সরকারি অফিসে জাতীয় পতাকা উত্তোলন, আটটা চল্লিশ মিনিটে পাথারকান্দি শহরের থানায় মহাত্মা গান্ধীর মূর্তিতে পেট্রোল পাম্পের সম্মুখে সেখানে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। সকাল নটায় মডেল এইচএস স্কুলের খেলার মাঠে মুখ্য অতিথি সমজেলায়ুক্ত অমৃত প্রভা দাসের হাত ধরে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন হয়। এতে ব্যান্ডের মাধ্যমে সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পতাকা উত্তোলনের পর ব্যান্ড সহযোগে আসাম পুলিশের ব্যাটালিয়ন, এনসিসির জওয়ান সহ শহরের বেশ কয়েকটি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্যারেডে অংশগ্রহণ করেন। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান ধামাইল, ঝুমুর, মণিপুরী এবং আদিবাসী নৃত্য পরিবেশন করেন বিভিন্ন ছাত্রছাত্রীরা। তারপর বৃহত্তর সমাজের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানকারীদের আজ সংবর্ধিত করা হয়। অবশেষে প্যারেডে অংশগ্রহণকারী দলকে সম্মাননা পত্র তুলে দিয়ে প্রশংসা জানান সমজেলা আয়ুক্ত সেখানে অমৃত প্রভা দাস, সার্কেল অফিসার বলিন বাবা বালারি, সহযোগী অদিতি নুনিশা, পাথারকান্দি এবং লোয়ারপোয়ার বিডিও দ্বয় অজয় কার্কি ছেত্রী এবং যোগান্ত কুয়ার সহ উপস্থিত বিশিষ্ট অতিথিজনরা।
নেতৃত্বে উত্তর পূর্ব ভারতের প্রাণকেন্দ্র আসামে উন্নয়নের জোয়ারে প্রবাহমান। রাজ্যটিকে ভারত সেবা বানানোর উদ্যমে আজ ঘরে ঘরে উন্নয়নের স্রোত বইছে। আমাদের সমজেলা পাথারকান্দিতেও এই উন্নয়নের ধারা বিদ্যমান। আমাদের মাননীয় বিধায়ক তথা অসম রাজ্যের উদ্যমী মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়ের উদ্যোগে এখানেও বিকাশের জয়ধ্বজা উত্তীর্ণ হয়েছে। বিভিন্ন বিভাগীয় উন্নয়নের রূপরেখা আজকের পুণ্যদিনে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। বিগত ছাব্বিশ জানুয়ারি থেকে একত্রিশ জুলাই দুহেজার পঁচিশ পর্যন্ত এপিডিসিএল এর অন্তর্গত পাথারকান্দি ইলেকট্রিক্যাল সাব ডিভিশনের কার্যাবলী সমূহ। আরডিএসএস প্রকল্পের অধীনে শেষ উপভোক্তা পর্যন্ত বৈদ্যুতিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে ভোল্টেজ বাড়ানোর জন্য একাশি সংখ্যক ট্রান্সফরমার প্রতিস্থাপন, এআইআইবি প্রকল্পের অধীনে পাথারকান্দি অধীনস্থ সোনাখেরা সাবস্টেশনের thirty three oblique eleven K V power স্টেশনের শতকরা নাইনটি ফাইভ ভাগ কামকাজ সম্পূর্ণকরণ ও তৎসঙ্গে ফিফটিন কিলোমিটার নতুন থার্টি থ্রি কেভি লাইন সম্প্রসারণ, যার মধ্যে দিয়ে চা বাগান এলাকাতে বৈদ্যুতিক নির্গমন ও উপযুক্ত ভোল্টেজ প্রদান সম্ভবপর হয়।
আরডিএসএস প্রকল্পের অধীনে ওয়ান থাউজেন্ড বিপিএল পরিবারের সাহায্যার্থে বিনামূল্যে বৈদ্যুতিকরণ করা হয়েছে। বিগত সাতাইশ জানুয়ারি থেকে একত্রিশ জুলাই পর্যন্ত পাথারকান্দি খণ্ডের প্রাথমিক স্বাস্থ্য সেবা সংশ্লিষ্ট কার্যাবলীসমূহ। অপারেশন স্মাইলের অধীনে চারিজন ব্যক্তির ঠোঁট ও তালুর শল্য চিকিৎসা প্রদান। গুয়াহাটি নারায়ণা হসপিটালের সহায়তায় নয়জন ব্যক্তির জন্মসূত্রে হৃদযন্ত্রের ত্রুটির চিকিৎসা করা হয়েছে। শ্রীভূমি অসামরিক চিকিৎসালয়ে একজন রোগীর খণ্ড পায়ের চিকিৎসা প্রদান করা হয়েছে। দুইজন শিশুর থ্যালাসেমিয়া নির্ধারণ ও উন্নত চিকিৎসার জন্য জিএমসিএইচ এ প্রেরণ করা হয়েছে। দুইশো বিয়াল্লিশ সংখ্যক কাবারিবন এলপি স্কুল বিগত third August two thousand twenty ফাইভে বিশেষভাবে সক্ষম শিশুদের সমস্যা নির্ধারণ ও নিরীক্ষণ এবং সাতষষ্ঠি সংখ্যক হিতাধিকারীর উপস্থিতিতে উনচল্লিশ জন হিতাধিকারীকে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। বিগত twenty eight May two thousand twenty five তারিখে আকাইদম নেহরু বিদ্যাপীঠ বিদ্যালয়ে বিশ্ব মাসিক স্বাস্থ্যবিধি দিবস উদযাপন এবং সংশ্লিষ্ট ছাত্রীদেরকে স্বাস্থ্যবিধি সম্পর্কিত সচেতনতা বৃদ্ধি করা হয়েছে। রাষ্ট্রীয় শিশু স্বাস্থ্য প্রকল্পের অধীনে একশো উনচল্লিশ সংখ্যক সরকারি প্রাদেশিকরণ বিদ্যালয় ও ছিয়ানব্বই সংখ্যক অঙ্গনবাড়ি কেন্দ্রে অভিযান।